নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অব বেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ একের পর এক গ্রহ সঞ্চার আমরা দেখতে পেয়েছি বিগত বেশ কয়েকটি দিনে এবং এই গ্রহ সঞ্চারগুলির কারণে রাশিচক্রের স্টেবিলিটি সেটা কিন্তু কিছুটা পরিবর্তিত হয়েছে প্রথমেই শনিদেব মিন রাশিতে প্রবেশ করেছেন রাহু কেতু বৃহস্পতি এদের ক্ষেত্রেও আমরা পরপর চেঞ্জ দেখতে পেয়েছি মঙ্গল কর্কট থেকে সাতই জুন প্রবেশ করছেন সিংহ রাশিতে আঠাশে জুলাই তিনি আবার কন্যায় প্রবেশ করবেন এর ফলে জুন জুলাই আগস্ট এগুলি কিন্তু আমাদের জীবনে কিছু পরিবর্তন নিয়ে আসবে আজকে আমরা আলোচনা করব সিংহ রাশির বিষয়ে সিংহ রাশি সিংহলগ্নের মানুষজন এই গ্রহ সঞ্চারগুলির কারণে কতটা প্রভাবিত হবেন সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব কালপুরুষের পঞ্চম রাশি সিংহ রবির দ্বারা প্রভাবিত অগ্নি তত্ত্বের স্থির প্রকৃতির এই রাশি এই রাশিতেই প্রবেশ করেছে কেতু এই রাশিতেই প্রবেশ করেছে মঙ্গল ফলে একটা টসল একটা ক্ষোভ একটা ক্রোধের প্রকাশ এই রাশিতে কিন্তু আমরা দেখতে পাবো ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে অন্যদিকে সিংহের ক্ষেত্রে কিন্তু ডাইয়া শুরু হয়েছে তাই সিংহ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু কিছুটা বয়ের মধ্যেই রয়েছেন এই ভয় কতটা যুক্তিযুক্ত এই ধরনের নানান প্রশ্ন আমাদের মনের মধ্যে রয়েছে তারই উত্তর আজকে আমরা খুঁজে বার করবার চেষ্টা করব সবচেয়ে বড় কথা যেটি সেটি হলো সিংহের একাদশে এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতি আছেন জুন জুলাই আগস্ট তিন মাসেই সিংহের একাদশে দেবগুরু বৃহস্পতি থাকবেন সুতরাং সমস্ত সমস্যার একক সমাধান করবার ক্ষমতা সেই বৃহস্পতির রয়েছে এবং এই বৃহস্পতি অতিচারী বৃহস্পতির গতি কিন্তু যথেষ্ট বেশি তার কারণে দেবগুরু বৃহস্পতির ফলদান ক্ষমতা সেটাও যথেষ্ট বেশি রাশিচক্রকে নিয়ন্ত্রণ করবার ক্ষমতা সেটাও যথেষ্টই বেশি তাই নিশ্চিন্তে থাকা যায় নির্ভাবনায় থাকা যায় সমস্যা আসলে তার সমাধান সূত্র কিন্তু আপনার কাছে রয়েছে এবং সেই সমাধান সূত্র দেবেন দেবগুরু বৃহস্পতি কিন্তু কি সমস্যা আসতে পারে সমাধান কোন দিক থেকে আসবে আসুন এবার সেটা নিয়ে আলোচনা করা যায় একাদশে বৃহস্পতি সিংহ রাশি বা লগ্নের মানুষদের সাফল্যকে কিছুটা ত্বরান্বিত করবার চেষ্টা অবশ্যই করবে এই সময় আপনি যে সিদ্ধান্তগুলি দেবেন সেইগুলি সম্পর্কে বা সেইগুলির আউটকাম সম্পর্কে আপনাকে একটু ভাবতে হবে কিছুটা হলেও আপনাকে অবশ্যই ভাবতে হবে কি করছেন কি ঘটতে চলেছে কিভাবে এগোচ্ছেন এই প্রত্যেকটি ধাপ এটি কিন্তু আপনাকে রিয়ালাইজ করতে হবে এই প্রত্যেকটি ধাপ সম্পর্কে আপনাকে কিছুটা সচেতন হতে হবে কীভাবে আপনি আপনার উদ্দেশ্য বা পরিকল্পনাকে বাস্তবায়িত করবেন তার যেন একটা প্রপার গাইডলাইন থাকে ডাইভার্টেড হওয়ার সম্ভাবনা ডিস্ট্রাক্টেড হওয়ার সম্ভাবনা এটা কিন্তু খুবই বেশি অর্থাৎ যে পথে হাঁটছেন বা যে পথে হাঁটা উচিত সেই পথগুলিকে আইডেন্টিফাই করা সেগুলিকে সঠিক পথে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা চালানো এটা আপনার জন্য অবশ্যই উচিত সবসময় উচিত সঠিকভাবে উচিত সুতরাং এই কাজ যদি আপনি সঠিকভাবে করতে না পারেন তাহলে সিদ্ধান্ত ভুল হওয়ার সম্ভাবনা এটা কিন্তু রয়েছে একাদশে বৃহস্পতি অর্থপ্রাপ্তির সংযোগকে বাড়িয়ে তুলবে কিন্তু সপ্তমভাবে রাহু রয়েছে পার্টনারের কারণে কিছুটা প্রতারিত হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায় স্বামী কিংবা স্ত্রী সম্পর্ক এটাও কিন্তু একটু জটিল হয়ে উঠতে পারে তিনি অর্থাৎ আপনার দম্পতি কি বোঝাতে চাইছেন সেটা উপলব্ধি করার ক্ষেত্রে কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে অর্থাৎ আপনার জীবনে কি ঘটতে চলেছে সেটাকে আইডেন্টিফাই করা এটা কিন্তু কিছুটা হলেও সমস্যা সংকুল হয়ে উঠতে পারে লগ্ন বা রাশিতে কেতুর অবস্থান কিছু গোপন শত্রুতা উপলব্ধি করতে আপনাকে সাহায্য করবে কোন দিক থেকে সমস্যা আসছে কি জটিলতা আপনার জীবনে রয়েছে এই বিষয়গুলোকে আইডেন্টিফাই করা এইটা কিন্তু আপনার ক্ষেত্রে ঘটতে চলেছে বুঝতে পারবেন কি ঘটনা ঘটতে চলেছে আপনার জীবনে বা কারা আপনার ক্ষতি করতে চাইছে কারা আপনার শত্রু কারা আপনার ভালো চাইছে না এদেরকে আইডেন্টিফাই করার ক্ষমতা এটা আপনার কাছে থাকবে জেদ হলেও কিছুটা ছোটখাটো আঘাত প্রাপ্তির সম্ভাবনা এটাও কিন্তু সিংহের ক্ষেত্রে রয়েছে রয়েছে থেকে উপকৃত হওয়ার সম্ভাবনা এবং আপনার মাধ্যমেও সেই সমস্ত মানুষগুলি কিন্তু কিছুটা উপকৃত হতে পারে অষ্টম ভাবে মিন রাশিদের শনিদেব রয়েছেন মূত্রনালের সমস্যা শরীরের বাম পার্শ্বে পীড়া বা আঘাত প্রাপ্তির সংযোগ হাঁটুর নিচের অংশে ছোট্ট চোট লাগা ইত্যাদির সম্ভাবনা অবশ্যই রয়েছে সিংহের ক্ষেত্রে এবং এই তিন মাস কিন্তু আপনাকে বেশ সাবধানতা অবলম্বন করতে হবে কারণ খেয়াল রাখতে হবে এই যে সম্পূর্ণ সময় এই সময় কিন্তু মঙ্গলের দৃষ্টি শনির ওপরে থাকছে প্রথমে মঙ্গলের অষ্টম দৃষ্টি তারপরে মঙ্গলের সপ্তম দৃষ্টি শনির ওপরে থাকছে এই সময় কিন্তু সমস্যা বাড়তে পারে তাই যথেষ্ট সাবধানতা আপনাকে অবলম্বন করতে হবে বিহেভিয়ার অ্যাগ্রেসিভ হলেও নিজের উপরে নিয়ন্ত্রণ কিন্তু খোয়ানো যাবে না নতুন ব্যবসা নতুন কর্ম ইত্যাদির প্রতি অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে সিংহ রাশি বা লগ্নের মানুষদের বাড়ি পরিবর্তন তার একটা সুযোগ আসবে এবং নতুন বাড়ি নতুন ফ্ল্যাট ইত্যাদি সংক্রান্ত মানসিকতা প্রথম দিকটাতে বাড়তে দেখতে পাওয়া যাবে যেহেতু চতুর্থপতি মঙ্গল লগ্নে অবস্থান করে রয়েছে গৃহের প্রতি একটা আকর্ষণ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে এবার হলো সমস্যা যখন আপনি বাড়ি নিচ্ছেন বা বাড়ি কিনছেন সেই সময় কিন্তু অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে বাড়ির পেপার্স কাগজপত্র যেন ঠিকঠাক থাকে কাগজপত্র ঠিকঠাক না থাকলে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন সুতরাং বাড়ির কাগজপত্র পেপারস এগুলো যেন একদম প্রপার এবং পারফেক্ট থাকে সেই চিন্তা সেই ভাবনা আপনাকে অবশ্যই করতে হবে অর্থনৈতিক ক্ষেত্রে সাফল্য আসার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় পেশাগত অস্থিরতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে যান্ত্রিক গোলযোগ ঝামেলায় পড়তে পারেন সিংহ রাশি বা লগ্নের মানুষরা এই সময় কোনো সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনা এটা কিন্তু অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে তবে যারা বাড়ি ফ্ল্যাট ইত্যাদি কিনতে চাইছেন তারা কিন্তু রিসেল ফ্ল্যাট কিনতে পারেন সিংহ রাশি বা লগ্নের মানুষদেরকে আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে সেটি হল লগ্নে কেতু গোপন বিষয় প্রকাশিত হওয়ার সম্ভাবনা যেমন রয়েছে ঠিক তেমনভাবেই এমন কোনো বিষয় আপনার জীবনে আসতে পারে যেটা গোপন রাখার প্রয়োজনীয়তা রয়েছে এমন কোনো কাজ আপনি করে ফেলতে পারেন যেটা গোপন রাখা অত্যাবশ্যক হয়ে পড়েছে যেটা আপনাকে গোপন রাখতেই হবে এমন কোনো ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে খেয়াল রাখতে হবে নিজের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে এবং সমস্ত রকম অনৈতিক কাজকর্ম যেটা আপনার মান সম্মান যশ এগুলোকে কিছুটা ডিস্টার্ব করতে পারে সেটাকে অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে কর্মক্ষেত্রে সেই সমস্ত মানুষরা আপনার বিরুদ্ধে যেতে পারেন যাদের জন্য একটা সময় আপনি অনেকটাই করেছিলেন সেই সমস্ত মানুষরা যাদেরকে আপনি একটা সময় হিউজ সাপোর্ট করেছিলেন তাদের মধ্যে আপনার বিরুদ্ধে যাওয়ার একটা প্রবণতা সেটা সৃষ্টি হতে পারে পেশাগত অস্থিরতা অশান্তি সেগুলো থেকে নিজেকে একটু দূরে সরিয়ে রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে বড় কোনো কাজের পরিকল্পনা করতে পারেন সিংহ এই সময় নবমপতি চতুর্থপতি রাজ্য গ্রহ মঙ্গল আপনার লগ্ন বা রাশির উপরে থাকবে তারপরে সে আপনার দ্বিতীয় প্রবেশ করবে এটা অবশ্যই আপনার জন্য পজিটিভ অর্থনৈতিক স্থিতিশীলতা বৃদ্ধির জন্য একটা প্রচেষ্টা এটা অবশ্যই আপনি করতে পারেন নিজেকে স্ট্রং পজিশনে নিয়ে ক্ষমতা সেটা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে সাবধানতা অবলম্বন করতে হবে আগুন বিদ্যুৎ এবং তার সঙ্গে সঙ্গে ধারালো অস্ত্র থেকে নিজেকে নিয়ন্ত্রণে রাখা নিজেকে একটু ভালো রাখার প্রচেষ্টা অবশ্যই আপনার করা উচিত ধীরে সুস্থে নিজের অগ্রগতির প্রয়াস এটা অবশ্যই আপনাকে করতে হবে কখনো কখনো রাজনৈতিক সক্রিয়তা পার্টিসিপেট করবার প্রবণতা ইত্যাদি বাড়তে পারে এই সমস্ত ক্ষেত্রে নিজেকে একটু নিয়ন্ত্রিত অবস্থায় রাখার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত ধীরে ধীরে আপনি নিজের জীবনকে যথেষ্ট সুন্দর করে তুলতে সক্ষম হবেন যথেষ্ট গুছিয়ে নিতে সক্ষম হবেন আপনি মোটের ওপর আগামী তিন মাস সিংহ রাশি বা লগ্নের মানুষদের জন্য যথেষ্ট স্টেবল হতে চলেছে এবং এই সময় আপনি ডেভেলপ করতে পারবেন এই সময় আপনার চোখ কান নজর খোলা রাখতে হবে এবং যা কিছু সমস্যা জীবনে আসুক না কেন সেটাকে গভীরভাবে পর্যালোচনা করতে হবে তার সমাধান সূত্র আপনাকেই খুঁজে বার করতে হবে ডিপেন্ড করা যাবে না কারোর উপরে কারণ আপনার লগ্নে কেতু রয়েছে ভুল সিদ্ধান্ত নিতে পারেন আপনি কারণ আপনার লগ্নে কেতু রয়েছে আপনি ভুল সিদ্ধান্ত নিতে পারেন এবং ইনফ্লুয়েসড হলে পরে সেই সিদ্ধান্ত ভুল হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি তাই খেয়াল রাখতে হবে যে কাজটা আপনি করছেন সেটা আপনার নিজের মাধ্যমেই সম্পূর্ণ হোক রয়েছে সম্ভাবনা নিজেকে সংযোগ প্রতিষ্ঠিত করে তোলবার এই সমস্ত বিষয়গুলোই আপনার জন্য পজিটিভ হতে পারে যদি কিছুটা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন দুটি বিষয় খেয়াল রাখতে হবে চতুর্থপতি নবমপতি মঙ্গল সে আপনার লগ্নে পঞ্চমপতি বৃহস্পতি তিনি আপনার একাদশে আপনার রাশিচক্র এটি কিন্তু ব্যালেন্সড কন্ডিশনেই আছে এই সময় যদি বড় সমস্যা আসে তখন বুঝে নিতে হবে যে গ্রহ অবস্থান অথবা দশা আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলের গ্রহ অবস্থান এবং এই ট্রানজিট এই গোচর এই গ্রহ সঞ্চার এরা পরস্পরের পরিপন্থী সেই ক্ষেত্রে আপনাকে সমস্যা ফেস করতে হচ্ছে সেই সমস্ত ক্ষেত্রে অবশ্যই আপনাকে আপনার জ্যোতিষবন্ধুর পরামর্শ গ্রহণ করতে হবে যেহেতু লগ্নে কেতু এবং অষ্টমে শনিদেব অবস্থান করে রয়েছেন বহু মানুষের মধ্যে স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়বে জ্যোতিষতন্ত্র আধ্যাত্মিক বিষয়ের প্রতি আগ্রহ বাড়বে যদি জ্যোতিষের প্রতি আগ্রহ বাড়ে তাহলে আমরা রয়েছে আপনার পাশে অনলাইন অফলাইনে নতুন ব্যাচ শুরু হতে চলেছে যারা জ্যোতিষ শিখবেন তারা সরাসরি আমাদের সঙ্গে সম্পর্ক করতে পারেন একটা কম্প্যাক্ট কোর্স যেখানে বিশুদ্ধ বৈদিক জ্যোতিষের সঙ্গে আমরা নিয়ে এসেছি হস্তরেখা সংখ্যাতত্ত্ব এবং বাস্তুশাস্ত্র সম্পর্কিত বিশদ আলোচনা চারটি সাবজেক্ট দু বছরের কোর্স চারটি চারটি সার্টিফিকেশন এই চারটি সেমিস্টারে চারটি সার্টিফিকেশনের মাধ্যমে আপনি কিন্তু জ্যোতিষ পেশা জগতে পদার্পণ করতে পারবেন জ্যোতিষ অর্ণব জ্যোতিষ বিশারব জ্যোতিষশাস্ত্রী এবং জ্যোতিষ আচার্য সমস্ত শিক্ষার পরে আপনি পেশাদারী মানসিকতা নিয়ে শুরু করতে পারবেন আপনার কাজ তাহলে দেরি না করে সরাসরি যুক্ত হন আমাদের সঙ্গে রয়েছে টেরো রিডিং এর শর্ট টার্ম কোর্স রয়েছে কৃষ্ণমূর্তি পদ্ধতিতে জ্যোতিষ শিক্ষার সুব্যবস্থা তাহলে সিংহ রাশি বা লগ্নের মানুষ আপনারা ধীরে ধীরে নিজেদের জীবনে পরিবর্তন নিয়ে আসতে পারছেন এই গ্রহ সঞ্চার আপনাদের জন্য পজিটিভ অবশ্যই হতে চলেছে নিশ্চিন্তে নির্ভাবনায় নিজের জীবনের লক্ষ্যমাত্রা স্থির করে এগিয়ে চলার চেষ্টা সেলফ মোটিভেশন এইটা আপনাকে অর্জন করতে হবে নিজের জীবনকে নিজের মতো করে গঠন করতে হবে তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার পুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তার দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতি হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্য বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমেলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নততর নিয়ে যাওয়ার এই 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 যে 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 প্রচেষ্টা ইচ্ছে উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ যতটুকু সম্ভব যতটুকু সামর্থ্য হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলে বিরাট কোন স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি কিন্তু বিরাট এই মহান কর্ম হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম বেলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা সবাই খুব ভালো থাকবেন নমস্কার তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে প্রশ্ন করেছেন মৈত্রী দাস সতেরো দুই উনিশশো জন্মস্থান রানাঘাট টাইম অফ বার্থ সাতটা এবছর কি বিয়ে হওয়ার সম্ভাবনা আছে আর যদি না থাকে তাহলে কবে হবে বলুন পৈত্রী এবছর বিয়ে হওয়ার সম্ভাবনা আছে নভেম্বর এবং ডিসেম্বরে এই কম্বিনেশন কন্টিনিউ করবে দু সালের জুলাই মাস পর্যন্ত অর্থাৎ আগামী শ্রাবণ মাস পর্যন্ত এর মধ্যে বিয়ে হওয়ার সম্ভাবনা প্রবল তবে মঙ্গল দোষের কারণে বিবাহিত জীবনে কিন্তু কিছুটা অশান্তি অস্থিরতা আসছে এই বিষয়ে তুমি অবশ্যই তোমার নিকটবর্তী কোনো জ্যোতিষের পরামর্শ গ্রহণ করো তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো আরো আরও সমৃদ্ধ হয়ে উঠুক জয় মা আদি শক্তি নমস্কার अ्या अमाहिशने नराय स्वाबामानाहा अनायग गहे तुषचपायस्नानामगीतछवादाम कि रिङरिingringहङह सित सित सभिङ सक्ति दे स्वा.